একটু পরিচিত হওয়ার জন্য। তো কাছে কিংবা দূরে, এখন কিংবা তখন, আগে কিংবা পরে, যে যখন আমার ভিডিওটা দেখবেন সবাই কিন্তু প্রথমে সালামের উত্তরটা নিয়ে নিন। কেননা আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু সালাম দিয়ে রাখছি, তাছাড়া আমি আসার সাথে সাথে কিন্তু সালাম দিছি। তো সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব নেওয়া কিন্তু ওয়াজিব। সালামের জবাব নেওয়া কিন্তু ওয়াজিব। আপনারা যদি সালামের জবাব না নেন, আপনারা কিন্তু ওয়াজিব তরফ করলেন। তো তাতে আমি কিন্তু কোনো দায়ভার না, আপনারা নিজেই কিন্তু দায়ভার। তো সবাই দ্রুত জয়েন হয়ে যান, আর যারা জয়েন এখন না হয়ে পরে দেখবেন আমার ভিডিওটা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো ভিডিওর ভিতরে যা বলার আছে সবগুলোই কিন্তু এখানে বলি। তো আজকে কিন্তু আসছি শুধু পরিচিত হওয়ার জন্য। এখানে কিন্তু আমি প্রতিদিন লাইভে আসি। তো প্রতিদিন লাইভে আসার মূল কারণ হচ্ছে যে পরিচিত হওয়া। লাইভে না আসলে তো পরিচিতি বাড়ে না, লাইভে না আসলে কিন্তু পরিচিতি বাড়ে না। আপনার সাথে আমার কথোপকথন লাইভের ভিতরে কিন্তু হয়। তাছাড়া আপনি কিন্তু আমার আপনার বাড়িতে দাওয়াত দেন না। আমার এই আইডিটার বয়স কিন্তু মেলা দিন হয়ে গেছে, আইডিটার বয়স কিন্তু মেলা দিন হয়ে গেছে, কিন্তু আইডির ভিতরে আমি কোনো ভালো একটা সাপোর্ট পাইনি। কারণ যেমন ধরেন সিনিয়রদের কথা বলি, তারা কখনো সাপোর্ট করে না, জুনিয়ররাও না। তো লাইভের ভিতরে আজকে বেশি দিন থাকতে পারবো না, কারণ প্রায় সময় অনেক হয়ে গেছে। Welcome to live chat. Remember to guard your privacy and adhere to our community guidelines. Okay, no problem. আমার চোখের ভিতরে আস্তে আস্তে ঘুম এসে পড়তেছে।
এখনো কিন্তু 3 মিনিট অতিক্রম হয়ে যেতেছে, কেউ কিন্তু এখনো লাইভের ভিতরে একজন ঠোকর দেয় নাই। লাইভের ভিতরে এখনো একজন ঠোকর দেয় নাই। 5 মিনিট পর্যন্ত দেখবো, 5 মিনিটের ভিতরে যদি লাইভের ভিতরে যদি না আসে, কেউ চ্যাটিং না করে, আমি 5 মিনিট পরে অবশ্যই আস্তে আস্তে নিজে থেকে বের হয়ে যাব। তো আপনারা যারা যেখান থেকে দেখতেছেন আমার লাইভ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চোখে কিন্তু ঘুমায়া পড়তেছে, আমি কিন্তু বেশি সময় আর লাইভে থাকতে পারবো না। একটানা লাইভ করতেছি কয় ঘন্টা ধরে জানেন? একটানা লাইভ করতেছে ঠিক রাত 10টার থেকে এখন প্রায় একটা, 3 ঘন্টা ধরে লাইভ করতেছি। 3 ঘন্টা ধরে যে লাইভ করে তার ভিতরে কোনো কথা থায়নি কনসে। কতক্ষণ করছি ফেসবুকে, তারপরে করলাম ফেসবুক পেজে, তারপরে করলাম যে আরেকটা ইউটিউব অ্যাকাউন্ট আছে সেটার মধ্যে, এখন আবার এই অ্যাকাউন্টের ভিতরে করতেছি। তো সবাই কেমন আছেন জানাবেন। আমার কথা মতো সময় কিন্তু শেষ হয়ে যাইতেছে। তো আজকের মধ্যে এখানে সমাপ্ত, কারণ একজন আসে নাই, আশা করি আর কেউ আসবেও না, কেউ আসবেও না। তো ধৈর্য ধরে একটু বসে দেখি লাস্ট 1 মিনিট কি অবস্থা হয়। এই লাস্ট 1 মিনিট টপ 10, টপ 10 লিস্টে কিন্তু এখন একজন উঠতে পারে নাই। ভালো থাকেন, খোদা হাফেজ, আবার দেখা হবে কালকে।